বন্ধুরা, ফাইনালি আপনাদের সামনে চলে এলাম দুর্গাপুজো স্পেশাল ডিসকাউন্ট নিয়ে। দুর্গাপুজো চলছে আর আমার এখনো অফার চলছে গাইস, অফার এখনো বন্ধ করিনি। আর আজকের আমি যেখানে এসেছি একবার লাইনটা দেখিয়ে দাও, শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি শুধু লাইন এখানে দেখতে পাবেন। যারা মাইলেজ গাড়ি কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটা, শুধু আর শুধু মাইলেজ গাড়ি। এখানে দাম থাকছে সম্পূর্ণ 15-16 হাজার টাকার থেকে এখানে গাড়ি আপনারা পেয়ে যাবেন, খুবই কম দাম, সম্পূর্ণ দুর্গাপুজো স্পেশাল অফার। কালেকশনগুলো বন্ধুদের একবার দেখিয়ে দাও, প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাবেন জেনুইন পেপারস, প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাবেন ইজিলি নাম ট্রান্সফার, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন ইঞ্জিন ওয়ারেন্টি গাইস। হ্যাঁ, ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবেন দেখুন গাইস। এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আজকের আপনারা পেয়ে যাবেন পেট্রোল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। কালেকশন দেখুন গাইস, প্রত্যেকটা গাড়ি আজকের জন্য একদম স্পেশাল ধামাকাদার ডিসকাউন্টের সাথে আমরা নিয়ে চলে এসেছি। যারা বাইরে ঘুরে বেড়াচ্ছেন গাড়ি কিনবেন তাদের জন্য আমি বলবো যে বাইরে আর কোথাও না ঘুরে বেরিয়ে আর পাঁচটা শোরুমে না গিয়ে আমরা সরাসরি চলে আসুন Kaib Automobile. হ্যাঁ বন্ধুরা, Kaib Automobile, যেখানে আমরা পেয়ে যাবেন মাইলেজের দুর্দান্ত কালেকশন। তো চলুন সরাসরি আমরা দাদার মুখ থেকে শুনে নেবো আজকের এখানে যে গাড়িগুলো রয়েছে কতটা পরিমাণে ডিসকাউন্ট, কিভাবে আসতে হবে আর সঙ্গে কি কি ডকুমেন্টস আনতে হবে। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. Finally আজকে আপনাদের সামনে অনেক দিন পরে দাদা, এতদিন লেট কেন দাদা? আমি লেট করলাম না, তুমি লেট করলে।
দাদা সবাই লেট, আমি লেট করে ফেলেছি, গাড়ি স্টকে ছিল না।
এইবারে সবাই তো অফার বন্ধ করে দিচ্ছে,
অবশ্যই না, অফারটা আমি 12 মাসের জন্য দিয়ে থাকি।
এখন অফার সব শোরুমে বন্ধ করে দিচ্ছে, আর তুমি এখনো অফার দিতে চলেছো, এখনো দিয়ে যাচ্ছ, এখনো দিয়ে যাচ্ছ, 12 মাস এইভাবে দেবে।
অফার বন্ধ করে দিচ্ছি আমি অবশ্যই। হ্যাঁ, এখন দিতে চলেছি। হ্যাঁ, 12 মাসের জন্য।
ও দারুণ ব্যাপার দাদা। আজকে তোমার এখানে যে কালেকশন দুর্দান্ত, দাম কম কিভাবে থাকছে?
হ্যাঁ, যেমন 15,000 টাকাতে চালু।
15,000 টাকা, self start engine, wow, paper genuine, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার দাদা।
পুরো একদম self start, paper পুরো জেনুইন,
তোমার কাছে শুধু মাইলেজ গাড়ি আর দুর্দান্ত দাম কম, দুর্দান্ত দাম কম দাদা।
মাইলেজ গাড়ি, দাম কম। হ্যাঁ
পুজোর সময় তো সম্পূর্ণ একদম স্পেশাল থাকবে, এটা সম্পূর্ণ দুর্গাপুজোর স্পেশাল ডিসকাউন্টের সাথে।
অবশ্যই তো। হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট।
আমাদের বন্ধুদের তোমার অ্যাড্রেস দাদা দিয়ে দাও, কিভাবে ভিজিট করবে।
তারা যারা শিয়ালদার বাইরে থেকে আসবে, শিয়ালদা থেকে নামখানা কি লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরে যে জয়নগর মহাবিখ্যাত, ওই জয়নগর স্টেশনে নামবে, নেমে 2 নম্বর থেকে রোডের উপর যাবে, গিয়ে বলবেন ঢাকি রোড Simana bazar।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
Simana bazar বললে পুরো একদম রোডটা আছে, পুরো শোরুমের মেন রোড আছে, পুরো একদম শোরুমের কোলে, এই রোডের কোলে শোরুমটা আছে।
এটা মেন রোড, দেখুন গাইস এটা মেন রোড। হ্যাঁ, আচ্ছা,
দাদারা নামবে, গাড়ি নিয়ে চলে যাবে, না ভিতরে ভিতরে কোথাও কোনো জায়গায় কোনো চিন্তা নেই।
একদম ভিতরে কোনো যেতে হবে না, যা আসে নিয়ে কোনো চিন্তা নেই, শুধু স্টেশনে নামবেন চলে আসবেন।
হ্যাঁ
আর যারা নামখানা থেকে আসবে সেম ব্যাপার, নামখানা থেকে সরাসরি আপনারা ট্রেনে বসবেন, নামবেন জয়নগর, নামখানা সাইড মানে আপনারা জয়নগর সবাই চেনেন, যে জয়নগরের মহাবিখ্যাত, ওখানে এসে দাদাকে জাস্ট একটা কল করুন, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কল করে নেবে।
দাদা চলো এবার সরাসরি আমরা বন্ধুদের গাড়িগুলো দেখাই।
হ্যাঁ চলো সাইড।
চলো এক সাইড থেকে আমরা দেখাবো মাইলেজ গাড়ি, আজকের অনেক গাড়ি দেখাবো, অনেক গাড়ি, প্রত্যেকটা গাড়ি ভালো ভালো গাড়ি, দাম অনেক কম। ভিডিওটাকে আপনারা দেখুন বুঝতে পারবেন। দাদা প্রথম মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি আইসমার্ট রয়েছে, স্প্লেন্ডার আইসমার্ট।
হ্যাঁ, হিরো আইসমার্ট
কালেকশনটা বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দাও। গাড়ির যে কন্ডিশন, এখানে প্রত্যেকটা গাড়ি থাকবে দাদা। ইঞ্জিন ওয়ারেন্টি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কতদিন করে দিতে চলেছো?
দাদা ইঞ্জিন ওয়ারেন্টি বলতে 6 মাস করে ইঞ্জিন ওয়ারেন্টি দেওয়া হয়। হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকবে, দারুণ ব্যাপার দাদা। ওকে, তো প্রথম মডেলটা দাদা ডিটেলস কি আছে?
এটা হিরো আইস্মার্ট আছে, 2018 কিংবা 19-এর গাড়ি হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, BS4 তো?
BS4 এর গাড়ি আছে।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল কত? 45,000 টাকা।
45, সরাসরি
আজকে সরাসরি কত দিয়ে দেবো? 10,000 টাকা ডিসকাউন্ট করে দিন। হ্যাঁ, 10,000 টাকা, 35,000 টাকা করে।
10,000, 35। দেখুন গাইস, সরাসরি 35, তাই নাকি?
তার সঙ্গে গিফটেরও ব্যাপার আছে। হ্যাঁ,
কি গিফট দেবে বলো?
তেল আছে, হেলমেট আছে, গিফট কভার আছে, সিট কভার আছে, গায়ে ঢাকাতে কভার আছে।
আচ্ছা, হেলমেট, গ্রিপ কভার, আচ্ছা, বাহ দারুণ ব্যাপার, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে। ওকে দাদা, এবার নেক্সট মডেল আমরা চলে আসবো।
Tvs ভিক্টর
দেখুন Tvs ভিক্টর কালেকশনটা দেখুন গাইস। বলো দাদা কোন সালের?
দাদা, এটা 2017 গাড়ি আছে।
17 সালের গাড়ি,
এটা আমার শোরুম রেট ছিল 45,000 টাকা।
45।
হ্যাঁ, এটাও কত দেবো?
আজকে সেরা ডিসকাউন্ট থাকবে তাই তো?
হ্যাঁ, এটা 12,000 টাকা ডিসকাউন্ট করে দিই। হ্যাঁ, 12,000 টাকা, 33,000 টাকা করে দিই।
12,000, কত আসবে? 33।
হ্যাঁ,
অনলাইনে বুকিং করলে তাও লাগবে না।
অনলাইন বুকিং করলে 31,000 টাকা করে দিই, 31,000 টাকা করে দিই।
31, বাহ খুব ভালো ব্যাপার। দেখুন সঙ্গে গিফট সব ইনক্লুডেড, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
তারও তো গিফটেরও ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেক্সট মডেল দেখাবো,
নেক্সট মডেল আছে CB Shine, Honda CB Shine hit model.
CB Shine. দেখুন গাইস Hit model.
হ্যাঁ, এটা 2014-র গাড়ি আছে।
আচ্ছা, 14 সালের।
আর এটা 2014-র গাড়ি আছে।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল 37,000 টাকা।
37, সরাসরি
আজকে সরাসরি কত দিয়ে দেবো? 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 32,000 টাকা করে দিই।
5,000 ডিসকাউন্ট, 32।
আর গিফট কিছু না নেবে, গিফট কোনো দাদা বন্ধু না যদি গিফট কিছু নেয়, গাড়িটার জন্য সরাসরি 30,000 টাকা করে।
অনলাইনে হ্যাঁ হ্যাঁ 30, 30,000, বাহ খুব ভালো।
হ্যাঁ
দেখুন গাইস 30,000 টাকা দেবেন গাইস, দেখুন।
হ্যাঁ।
ওকে নেক্সট।
নেক্সট আছে Honda CD 110, Honda CD 110, এটা 2021-এর গাড়ি আছে।
আচ্ছা, 21-এর।
হ্যাঁ, সেল থেকে পুরো সব রানিং আছে, গাড়িটা A1 condition, 2021-এর গাড়ি।
আচ্ছা হ্যাঁ,
এটা আমার শোরুম রেট ছিল 55,000 টাকা।
55,
আজকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই। হ্যাঁ, 45,000 টাকা করে।
10,000 ডিসকাউন্ট, সরাসরি 45।
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি 43,000 টাকা করে।
আচ্ছা 43।
হ্যাঁ,
ওকে, দারুণ কালেকশন। নেক্সট আবার একখানা তো দুর্দান্ত কালেকশন দাদা।
সাইন এসপি। হ্যাঁ দাদা, দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন আছে।
দেখুন গাড়ির কালার দেখুন গাইস, ভালো কালার রয়েছে।
হ্যাঁ দাদা, A1 condition আছে দাদা।
আচ্ছা,
এটা 2019-এর শেষের দিকে গাড়ি আছে।
19-এর শেষের BS4 collection.
হ্যাঁ, BS4 এর গাড়ি আছে, 19-এর শেষে 20-র দিকের গাড়ি হবে।
আচ্ছা
এটা দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন, A1 condition আছে।
আচ্ছা,
এটা যদিও বলে 1 বছর ইঞ্জিন গ্যারান্টি দিতে পারবে, আমি দিয়ে দিতে পারবো।
অন্যান্য গাড়িগুলো 6 মাস পেয়েছেন, বাট এই গাড়িটা 1 বছর পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এক বছর দিয়ে দেবো গাড়িটা।
মানে বুঝতে পারছেন কত সুন্দর গাড়ি।
A1 কন্ডিশনে। এটা আমার শোরুম রেট ছিল 50,000 টাকা।
50, কত?
আজকে সরাসরি কত দেবো? 4,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 46,000 টাকা।
4,000 ডিসকাউন্ট, 46।
কেউ দিয়ে দেখ এক বন্ধু,
দেখুন গাইস 46। অনলাইনে বুকিং করলে দাদা
গিফট কিছু কেউ না নেবে, সরাসরি 44,000 টাকা করে।
হ্যাঁ 44, বাহ খুব ভালো। দেখুন গাইস। ওকে নেক্সট মডেলে আসবো দাদা, সাইন এসপি।
এর আর একটা সাইন এসপি, ডিস সহ সিঙ্গেল ডিসের সঙ্গে আছে, দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন আছে।
দেখুন হ্যাঁ দেখুন
এটা আমার শোরুম রেট ছিল 55,000 টাকা, আজকে সরাসরি 9,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
55, সরাসরি 9000 ডিসকাউন্ট।
হ্যাঁ, 46,000 টাকা করে দিই।
আচ্ছা 46, আচ্ছা
গিফট কিছু না নেবে, সরাসরি 44,000 টাকা করে দিই।
44।
হ্যাঁ, এটা 44, এটা 44।
ওকে চলুন গাইস 44, দুখানা গাড়ি রয়েছে একই দামেই পাবেন 44 করে, দারুণ ব্যাপার। চলুন এবার ডিসকভার দেখাবো দাদা, 100, দেখুন ভালো মাইলেজ পাবেন।
ডিসকভার 100 সিসি গাড়ি আছে, A1 condition, self থেকে সব কমপ্লিট আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল 25,000 টাকা, 2015 গাড়ি আছে, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
25, 2015,
হ্যাঁ, 22,000 টাকা করে দিন।
3000 ডিসকাউন্ট, 22, আচ্ছা
গিফট কিছু না নেবে, সরাসরি 20,000 টাকা করে দিন।
20।
হ্যাঁ,
বাহ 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 ভালো, দেখুন 20,000 টাকায় ডিসকভারটা পাচ্ছেন। চলুন এবার আমরা সিটি দেখাবো দাদা, সিটি 110, দেখুন 110 ভালো করে দেখানোর চেষ্টা করবো।
সিটি 110, সিটি 110। হ্যাঁ
সিটি 110, বলো দাদা কি দামে রাখছো?
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল তো 25,000 টাকা,
25। আচ্ছা কত আসবে?
আজকে কত দিয়ে দেবো? সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
10,000 ডিসকাউন্ট, 15, সেলফ রেডি, বাহ খুব ভালো,
হ্যাঁ, 15,000 টাকা। হ্যাঁ, সেলফ রেডি দাদা। বন্ধুদেরকে দেখিয়ে দিই, চাবিটা থাকলে দেখিয়ে দিতাম। সেলফ থেকে পুরো সব।
15,000 গাইস। দেখুন আর কি চাইছেন। চলুন আমরা নেক্সট মডেল দেখাই, হন্ডা লিভো।
হন্ডা লিভো। হ্যাঁ, হন্ডা লিভো আছে, 2017 গাড়ি আছে, A1 condition আছে, সেলফ থেকে পুরো সব রানিং আছে।
বলো দাদা কি দাম রাখবে? 17 সালের। আচ্ছা হ্যাঁ
এটা আমার শোরুম রেট ছিল 45,000 টাকা, এটা সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 37,000 টাকা করে দিই।
45, সরাসরি 8,000 ডিসকাউন্ট, 37,
গিফট কিছু না নেবে, সরাসরি 35,000 টাকা করে দিই।
35।
হ্যাঁ,
বাহ খুব ভালো দাম রেখেছে। নেক্সট
আর একটা আছে হন্ডা লিভো, 2000 BS4 গাড়ি আছে, 2000 সিঙ্গেল ইয়ারের সঙ্গে আছে, ডিজিটাল মিটার আছে।
হন্ডা লিভো। আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল 55,000 টাকা, 2019-এর 18 কিংবা 19-এর গাড়ি হবে।
55, আচ্ছা
এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই। হ্যাঁ, 45,000 টাকা করে দিই।
10,000 সরাসরি ডিসকাউন্ট, 45,
গিফট কিছু না নেবে, সরাসরি 43,000 টাকা করে দিই।
43।
হ্যাঁ,
ওকে দেখুন গাইস 43। দাদা প্রত্যেকটা গাড়ির নাম চেঞ্জ কতদিন সময় নিচ্ছ?
নাম চেঞ্জ করতে গেলে কোনো দাদা বন্ধু যদি বলে যে আমার নিজের নামে করে নেবো, 10 থেকে 15 দিন টাইম দিতে হবে, সামথিং কিছু খরচা আছে।
হ্যাঁ 10 থেকে 15 দিন সামথিং খরচ,
আর যদি অথরাইজ করে নেয় 3 দিনের মধ্যে হয়ে যাবে, যেটা আমরা অ্যাভেলেবেল করে দিচ্ছি।
3 দিনে। বাহ ওকে ওকে।
হ্যাঁ,
নেক্সট মডেল দেখাবো দাদা, Passion Pro, Hero Passion Pro,
Passion Pro আছে, এই সামনের গ্লাসটা নিয়ে আমার
নতুন লাগিয়ে দেবে, ঠিক আছে?
নতুন নতুন লাগিয়ে দেবো, আমার আনা আছে, আর এটা নতুন লাগিয়ে দেবো।
হ্যাঁ বলো দাদা, Passion Pro।
এটা সরাসরি 23,000 টাকা করে দিই।
হ্যাঁ সরাসরি 23, প্যাশন প্রো মাত্র 23।
হ্যাঁ, 23,000 টাকা, 23,000 টাকা।
লাগবে না, লাগবে না, তাও দিতে হবে না।
গিফট কিছু না নেবে, সরাসরি 21,000 টাকা করে।
হ্যাঁ 21।
হ্যাঁ,
দেখুন গাইস 21,000 টাকা দেবেন গাইস, কম টাকার মধ্যে গাড়ি। Next Passion Pro.
Passion Pro আছে, BS4 গাড়ি আছে, 2018-19-এর গাড়ি আছে।
আচ্ছা
এটা সরাসরি আমার শোরুম রেট ছিল তো 40,000 টাকা, আজকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 35,000 টাকা।
40, আচ্ছা 35, হ্যাঁ
গিফট কিছু না নেবে, সরাসরি 33,000 টাকা করে দিই।
33, ওকে 33।
হ্যাঁ,
নেক্সট মডেল দেখাবো গাইস Tvs XL।
XL 100
দেখুন XL 100, এটা সেলফ মডেল তো?
সেলফ রেডি, 2021-এর গাড়ি আছে, BS6 এর গাড়ি।
আচ্ছা, 21-এর BS6। দেখুন BS6 version.
হ্যাঁ, BS6 এর গাড়ি আছে।
হ্যাঁ বলো দাদা, কি ডিটেলস রয়েছে?
এটা আমার শোরুম রেট ছিল তো 45,000 টাকা।
45,
হ্যাঁ, আজকে সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 37,000 টাকা করে দিই।
8,000 ডিসকাউন্ট, 37,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি 35,000 টাকা করে।
35।
হ্যাঁ,
বাহ, দেখুন গাইস।
এরপর আছে ইলেকট্রিক স্কুটি।
নেক্সট মডেল দেখাবো ইলেকট্রিক স্কুটার গাইস।
হ্যাঁ, সবে এক মাস ব্যাটারির বয়স হচ্ছে, গাড়িটা 2024, হ্যাঁ 2000, গাড়িটার বয়স হচ্ছে 2024-এর গাড়ি, এক মাস ব্যাটারি পাল্টেছে।
দেখুন ব্যাটারি বয়স এক মাস, 24-এর গাড়ি, ব্যাটারিটা চেঞ্জ করেছে এক মাস।
হ্যাঁ হ্যাঁ, লিথিয়ামের ব্যাটারি লাগানো আছে, লিথিয়ামের ব্যাটারি লাগানো আছে।
এটা কি লিথিয়াম ব্যাটারি নাকি লিড অ্যাসিড? লিথিয়াম, লিথিয়াম। আচ্ছা, লিথিয়াম ব্যাটারি, 70 মাইলেজ।
গাড়িটা 70 মাইলেজ দেবে, 60 প্লাস দিয়ে দেবে, 70 ধরে রাখো।
আচ্ছা, টপ স্পিড কত আসবে?
হ্যাঁ হ্যাঁ, 60-65 তো স্পিড আছে।
টপ স্পিড।
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা, আজকে সরাসরি কত দিয়ে দেবো?
আচ্ছা আচ্ছা, বলো। 35, কত?
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
5,000 ডিসকাউন্ট, 30।
হ্যাঁ, এতে কোনো গিফট নেই দাদা, না, 30,000 টাকা।
গিফট নেই, 30,000 টাকা। এর ব্যাটারিটা নতুন চেঞ্জ করা হয়েছে এক মাস।
হ্যাঁ, সবে এক মাস বয়স হচ্ছে, তো বন্ধুরা দেখে যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ ভালো। চলো দাদা, এবার নেক্সট মডেল আমরা দেখাবো। এখানে রয়েছে দেখুন কালেকশন, দেখুন ড্রিম।
হন্ডা ড্রিম, হন্ডা ড্রিম আছে, এটা 2015 গাড়ি আছে।
2015 সালের।
হ্যাঁ, এটা 2015 গাড়ি আছে।
আচ্ছা ওকে,
এটা সরাসরি, এটা আমার শোরুম রেট ছিল 40,000 টাকা, আজকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
40, 10,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
গিফট কিছু না নেবে, সরাসরি 28,000 টাকা করে দিন।
28।
হ্যাঁ
ওকে, 28 গাইস, দেখুন সরাসরি 28।
হ্যাঁ,
নেক্সট মডেল দেখাবো, দেখুন কালেকশন দেখুন। বলো দাদা।
এটা স্টার সিটি, স্টার সিটি আছে, এটা 2017 গাড়ি আছে, 16 কিংবা 17 গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, 17। আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল
কত?
35,000 টাকা, আজকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 30,000 টাকা।
35 লাগবে না, 30 তাও দিতে হচ্ছে না দাদা, সরাসরি 28, 28।
গিফট কিছু না নেবে, সরাসরি 28,000 টাকা করে দিই।
ওকে, নেক্সট মডেল দাদা Tvs, দেখুন Tvs Victor 17,
Tvs ভিক্টর 2017 গাড়ি আছে, এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা, আজকে সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
35, 4,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
গিফট এই সরি 31,000 টাকা।
31,
গিফট কিছু না নেবে, সরাসরি 29,000 টাকা।
29।
হ্যাঁ
দেখুন গাইস 29।
হ্যাঁ দাদা, এটা বুক হয়ে গেছে, এটা ছেড়ে দিন।
নেক্সট মডেল আসবো দাদা, এটা বুক হয়ে গেছে। চলো নেক্সট মডেল দাদা,
হ্যাঁ, এটা Passion Pro X Pro আছে।
X Pro, Passion X Pro, দেখুন
হ্যাঁ, এটা 2014-র গাড়ি আছে, এটা আমার শোরুম রেট ছিল 36,000 টাকা, আজকে সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 28,000 টাকা।
14 সালের। হ্যাঁ, কত? 36। আচ্ছা, ওকে, 26, 26।
গিফট কিছু না নেবে, 26,000 টাকা করে দিন। হ্যাঁ
ওকে, তো এবারে যে গাড়িগুলো আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ কালেকশন। দেখুন এসপি রয়েছে, ওখানে রাইডার রয়েছে, গ্লামার রয়েছে, Apache RTR, দারুণ দারুণ কালেকশন।
হ্যাঁ
ওই সাইডে রয়েছে স্কুটার।
হ্যাঁ
ভিডিওটাকে কন্টিনিউ করুন। চলো দাদা, মোস্ট ডিমান্ডিং SP 125,
হ্যাঁ, 2023-এর গাড়ি আছে, 2 মাস কম 23-এর গাড়ি।
23 সালে। আচ্ছা, 2 মাস কম 23।
এটা আমার শোরুম রেট ছিল 75,000।
75,
আজকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
10,000 ডিসকাউন্ট, 65,
হ্যাঁ, 65,000 টাকা করে গিফট কিছু না নেবে, সরাসরি 63 করে দিই।
63, 63।
হ্যাঁ,
ওকে, দেখুন গাইস, দারুণ ব্যাপার। নেক্সট রাইডার।
এটা 2024, 24-এর শেষের দিকে হবে, 25-এ ধরতে গেলে, E20 model.
আচ্ছা, E20।
হ্যাঁ, এটা পেপার পুরো জেনুইন পাবে।
আচ্ছা,
গাড়িটা আমার শোরুম রেট ছিল 80,000 টাকা।
80,000।
আজকে সরাসরি কত দিয়ে দেবো?
কত?
15,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
15,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, 65,000 টাকা করে দিই।
আচ্ছা,
আর অনলাইনে বুক করলে আরও 1,000 টাকা ছাড় দিই, 64 করে দিই।
আরও 1000, 64।
হ্যাঁ,
ওকে, নেক্সট মডেল আসবো দাদা, গ্লামার,
গ্লামার আছে, BS4 এর গাড়ি আছে। হ্যাঁ, 2019 কিংবা 20-র গাড়ি আছে।
BS4 Glamour. আচ্ছা
গাড়িটা A1 condition আছে, সেলফ থেকে সব রানিং আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই গাড়িটা আমার শোরুম রেট ছিল 55,000 টাকা।
55,
হ্যাঁ, 2019 কিংবা 20-র গাড়ি আছে।
হ্যাঁ,
এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
10,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, 45,000 টাকা করে দিই।
আচ্ছা, 45, দেখুন
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি 43,000 টাকা করে দিই।
43।
হ্যাঁ,
ওকে, নেক্সট মডেলে দাদা আসবো, আবারও গ্লামার।
এটাও 20-র গাড়ি আছে, কম্বো আছে, কম্বো ব্রেক আছে।
হ্যাঁ, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে।
এটা আমার শোরুম রেট ছিল, এটাও 55,000 টাকা।
হ্যাঁ বলো। 55,
এটাও সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই। হ্যাঁ, 45,000 টাকা করে দিই।
10,000 সরাসরি ডিসকাউন্ট, 45,
এটাও গিফট কিছু না নেবে, সরাসরি 43,000 টাকা করে দিই।
43।
হ্যাঁ,
বাহ, 43 গাইস। Next model.
এটা BS3 আছে, সিঙ্গেল ডিসের সঙ্গে আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা 2017 গাড়ি আছে, শোরুম রেট ছিল 45,000 টাকা।
আচ্ছা, 45,
আজকে সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 37,000 টাকা।
আচ্ছা, 37,
গিফট কিছু না নেবে, সরাসরি 35,000 টাকা করে।
35। বাহ, আবারও একখানা গ্লামার দাদা।
এটাও 2016 কিংবা 17 গাড়ি আছে।
হ্যাঁ,
এটাও 45,000 টাকা দাম রাখা ছিল, এটাও 8,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 37,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 37,
গিফট কিছু না নেবে, এটাও 35,000 টাকা।
35।
হ্যাঁ
ওকে, আবারও একখানা গ্লামার আছে তো দাদা, অনেক গ্লামার দেখছি।
হ্যাঁ, গ্ল্যামার আছে।
এটা BS4 তো?
হ্যাঁ, BS4 আছে, 2018 কিংবা 19-এর গাড়ি হবে, সিঙ্গেল ডিসের সঙ্গে আছে।
BS4 দেখুন গাইস। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সোজা ইঞ্জিন।
এটা খাড়া ইঞ্জিনের আছে। এটা আমার শোরুম রেট ছিল 45,000, আজকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
হ্যাঁ হ্যাঁ, 10,000 ডিসকাউন্ট, 35।
হ্যাঁ, 35,000 টাকা। গিফট কিছু না নেবে, সরাসরি 33,000 টাকা করে দিই।
আচ্ছা, 33।
এটা 2020-র গাড়ি আছে।
আচ্ছা, এটা 2020 সালের গাইস।
হ্যাঁ, 2020-র গাড়ি আছে, A1 condition আছে।
দেখুন গাড়ির কালার দেখুন গাইস, দেখলে ভালো লেগে যাবে গাইস।
এটা BS4 এর গাড়ি আছে, Modification করা আছে, BS6 এর স্টিকার করা আছে।
BS4। আচ্ছা আচ্ছা, BS4 collection, BS6 stickering করানো রয়েছে।
হ্যাঁ, কম্বো ব্রেক আছে, সিঙ্গেল এর সঙ্গে আছে।
আর গাড়ি দেখলে ভালো লাগবে। দেখুন এত সুন্দর কালার, পরিষ্কার একদম ফ্রেশ। বলো দাদা, কি দামের মধ্যে প্রোভাইড করছো?
এটা আমার শোরুম রেট ছিল 2020-র গাড়ি, আমার শোরুম রেট ছিল 50,000 টাকা।
হ্যাঁ, 50,
আজকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 40,000 টাকা করে দিই।
আচ্ছা, 40।
গিফট কিছু না নেবে, সরাসরি 38,000 টাকা করে দিই।
বাহ, ওকে। নেক্সট মডেল দাদা, Apache RTR।
এটা BS4 এর RTR, এটা
আচ্ছা,
2018 কিংবা 19-এর গাড়ি হবে।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল 55,000 টাকা, এটা সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
55,
হ্যাঁ, 48,000 টাকা।
7,000 ডিসকাউন্ট, 48,
গিফট কিছু না নেবে, সরাসরি 46,000 টাকা করে দিই।
46। ওকে, দেখুন গাইস, সরাসরি 46, দারুণ ব্যাপার।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট মডেল 13, ব্ল্যাক, ব্ল্যাক রেড স্টিকার।
এটা আছে 2013-র গাড়ি আছে। হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে বলছি, সরাসরি 33,000 টাকা করে দিই।
আচ্ছা, সরাসরি সরাসরি 33।
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি 31,000 টাকা করে দিই।
আচ্ছা,
হ্যাঁ, 31।
31, বাহ বাহ, 31,000 টাকা এই অ্যাপাচিটা পেয়ে যাবেন গাইস, দেখুন। আচ্ছা, এবার হোয়াইট কালার দেখাবো দাদা, 2015 সালের।
হোয়াইট কালার, 2015 গাড়ি আছে। হ্যাঁ, A1 condition আছে, 180 আছে, 160 স্টিকার করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল 45,000 টাকা, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 35,000 টাকা করে দিই, 35।
45। আচ্ছা, কত আসছে? সরাসরি 35।
গিফট কিছু না নেবে, সরাসরি 33,000 টাকা করে দিই।
আচ্ছা,
হ্যাঁ,
33, বাহ, 33,000। দেখুন নেক্সট আবারও হোয়াইট কালার দাদা।
হোয়াইট কালার আছে, 2000, এটাও 2014 কিংবা 15 গাড়ি আছে।
ওকে,
এটা আমার শোরুম রেট ছিল এটাও 35, 45, সরি 45।
আচ্ছা, 45, 45,
এটাও 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 37,000 টাকা করে দিই।
8,000 ডিসকাউন্ট করে দেবে। আচ্ছা,
গিফট কিছু না নেবে, সরাসরি 35,000 টাকা করে দিই।
বাহ, 35,000 টাকায় দেখুন। ওকে, নেক্সট আবারও Apache দাদা।
হ্যাঁ, এটা 180 আছে, এটাও 160 স্টিকার করা আছে।
আচ্ছা
এটা 2016 কিংবা 17 গাড়ি আছে।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল 48,000 টাকা, এটা সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
48, কত? 8,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি 38,000 টাকা করে দিই।
আচ্ছা, হ্যাঁ, 38, 38। ওকে, দেখুন গাইস, নেক্সট মডেলে দাদা আসবো,
Honda Unicorn.
Honda Unicorn, mileage ভালো পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এ 150 সিসি গাড়ি আছে, 45 প্লাস মাইলেজ দিয়ে দেবে।
45 প্লাস।
হ্যাঁ, সেলফ থেকে সব কমপ্লিট করে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 25,000 টাকা।
35। ওকে, 25,
গিফট কিছু না নেবে, সরাসরি 23,000 টাকা করে দিই, মাত্র 23,000।
মাত্র 23। দেখুন গাইস, মাত্র 23,000 টাকা।
2015 গাড়ি আছে,
বাহ, সুপার স্প্লেন্ডার দাদা,
সুপার স্প্লেন্ডার BS4 এর গাড়ি, যেটা খাড়া ইঞ্জিনের গাড়ি আছে।
BS4। আচ্ছা
হ্যাঁ, দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন, A1 condition আছে, কম্বি ব্রেক সাপোর্ট আছে।
আচ্ছা, ওকে,
এটা আমার শোরুম রেট ছিল 2020-র গাড়ি, এটা আমার শোরুম রেট ছিল 55,000 টাকা।
আচ্ছা, 55, কত আসবে?
আজকে সরাসরি কত দিয়ে দেবো? 15,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
15,000 টাকা ডিসকাউন্ট, বাহ।
হ্যাঁ, 15,000 টাকা, 40,000 টাকা।
আচ্ছা,
গিফট কিছু না নেবে, সরাসরি 38,000 টাকা করে দিই।
38।
হ্যাঁ,
দেখুন গাইস, সরাসরি 38, সুপার স্প্লেন্ডার, আবারও সুপার স্প্লেন্ডার দাদা।
BS4 এর আছে, এটা সোয়ান ইঞ্জিনের সঙ্গে আছে, 2019-এর গাড়ি আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল 55,000 টাকা, এটা সরাসরি 15,000 টাকা ডিসকাউন্ট করে দিই, এই সরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, সরাসরি 15,000, 10,000।
হ্যাঁ, 10,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা, 45,
গিফট কিছু না নেবে, সরাসরি কত দিয়ে দেবো?
কত?
43,000 টাকা করে দিই।
43, 43।
হ্যাঁ,
নেক্সট মডেল দাদা, আবারও সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার, এটা দাদা বুক হয়ে গেছে।
দেখুন গাইস, সুপার স্প্লেন্ডার, এটা বুক হয়ে গেছে। ওকে, Apache দেখাবো দাদা।
হ্যাঁ, এটা বুক হয়ে গেছে। 4B আছে,
আচ্ছা, আগে আমরা ওখানে দেখেছি 2V, এখানে একটা 4V রয়েছে, 160।
4B আছে,
দেখুন রেড কালার।
160 আছে, 2020-র গাড়ি আছে, ABS model আছে, 19-এর শেষে 20-র গাড়ি আছে, ABS model.
আচ্ছা, ABS Version
এটা আমার শোরুম রেট ছিল 60,000 টাকা।
60,
আজকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
10,000 ডিসকাউন্ট, 50।
হ্যাঁ, 50,000 টাকা। গিফট কিছু না নেবে, সরাসরি কত দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, কত আসবে?
48 করে দিই।
48।
হ্যাঁ
আচ্ছা দেখুন গাইস 48, ABS version, হর্নেট দাদা, দেখুন হর্নেট, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, এটা 2017 18 গাড়ি আছে, সরি 18 কিংবা 19-এর গাড়ি আছে, দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা গাড়িটা কাজ চলছে এখন দাদা।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল 45,000 টাকা, আজকে সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 37,000 টাকা করে দিই।
45, 8,000 ডিসকাউন্ট, 37।
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি 35,000 টাকা করে দিই।
আচ্ছা হ্যাঁ, 35, বাহ। আচ্ছা এখানে রয়েছে ভার্সন 2, R15 version 2, দেখুন ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে গাইস, দেখুন।
ভার্সন 2 আছে, A1 condition আছে। হ্যাঁ, A1 condition আছে।
বলো।
এটা আমার শোরুম রেট ছিল 45,000 টাকা, আজকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 35,000 টাকা করে দিই।
45, আচ্ছা 35,
গিফট কিছু না নেবে, সরাসরি 33,000 টাকা করে দিই।
33, দেখুন গাইস সরাসরি 33।
হ্যাঁ
নেক্সট মডেল দাদা ডেস্টিনি 125।
হ্যাঁ, ডেস্টিনি আছে, 2021-এর গাড়ি আছে। আমার শোরুম রেট ছিল 45,000 টাকা, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই,
আচ্ছা আচ্ছা,
35,000 টাকা। গিফট কিছু না নেবে, সরাসরি 33,000 টাকা করে দিই।
33, বাহ।
হ্যাঁ,
নেক্সট মডেল দাদা হর্নেট, সরি ডিও,
এই হন্ডা ডিও আছে, হন্ডা ডিও আছে, এটা 2018, 17 কিংবা 18 গাড়ি আছে।
ওকে
এটা আমার শোরুম রেট ছিল 40,000 টাকা, আজকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 35।
40, আচ্ছা 35,
অনলাইনে বুক করবে এটার জন্য সরাসরি 34,000 টাকা।
34, হ্যাঁ
গিফট কিছু নেবে, গিফট কিছু না নেবে, সরাসরি 32,000 টাকা করে।
32, দেখুন গাইস 32। ওকে, আবারও একখানা রয়েছে দাদা Jupiter, TVS Jupiter guys, দেখুন বলো।
Jupiter, TVS Jupiter. হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল, এটা 2017 কিংবা 18 গাড়ি আছে, এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা, সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা 18, 35, হ্যাঁ 8,000 ডিসকাউন্ট, 27, আচ্ছা
হ্যাঁ, 27,000 টাকা করে দিই। গিফট কিছু না নেবে, সরাসরি কত দিয়ে দেবো?
কত মাত্র?
25,000 টাকা করে দিই, 25।
দাদা যে কালেকশনগুলো আমাদের বন্ধুদের দেখালে, এছাড়াও কি আরো কিছু স্টক রয়েছে অ্যাভেলেবেল?
হ্যাঁ আছে, তবে গাড়ি কাজে আছে, গাড়ি এখন রেডি করে আনতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
এছাড়া অনেক রকম গাড়ি আছে। কোনো দাদা বন্ধু যদি বলে যে আমার এছাড়া অন্য গাড়ি লাগবে, আমাকে কল করবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করবে, আমি অ্যাডজাস্ট করে দিতে পারবো।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে দাদা, তাহলে ভিডিও এখানে এন্ড করলাম, দেখা হবে ফের আবার একখানা নেক্সট আপডেট কালেকশনে।
নেক্সট ভিডিও দেখাবে। হ্যাঁ।
Okay, thank you.